হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমারও ওইরকমভাবেই কেটে যাচ্ছে দিন। তো নতুন একটা ভ্লগে তোমাদেরকে প্রথমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা চলেছি, যেহেতু আজকে ছট পুজো, তাই আমাদেরকে মানে ডাকা হয়েছিল একটা দাদা ভাইদের বাড়ি থেকে, যে যেতে বলেছিল। যেহেতু ওরা আর কি বলল যে আমরা মাইক, আমরা বাজনা করেছি আর আমি দণ্ডি দেবো, তাহলে তোমরা আসো। তো যেমন বলা সেই রকম কাজ। অলরেডি ওরা বেরিয়ে চলে গেছে এবারে ঘাটের দিকে, আর আমরা বেরিয়েছি একটু লেট করে, যেহেতু বরবাবুর একটু অফিসে আর কি কাজ ছিল, তো তার জন্য একটু আমাদের লেট হয়ে গেল। লেট তো হয়েছে, তার উপরে আবার এখানে ট্রাফিক পুলিশে আটকিয়েছে, এর কারণ ভিতরে বাইক যেতে দেবে না, আগেই মানে অনেকটা আগেই আর কি বাইকগুলোকে রাখতে হবে। অবশেষে আবার ওখান থেকে ফের অনেকটা পথ আর কি ঘুরে আবার যেখানে এরা আছে সেইখানে আর কি যাচ্ছি। তো এতটা পরিমাণে ভিড় হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। আর এই প্রথমবার আমি আসছি এইখানে।
Hey everyone, welcome back to my another video. তো সবাইকে ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো
মানে এতটা পরিমাণে ভিড় হয়ে গিয়েছিল, ক্যামেরাটা অন ছিল না অফ ছিল, আমি নিজের মনে বকতে বকতেই যাচ্ছিলাম। তো বাট আমি বুঝিনি যে এখানে ক্যামেরাটা আমি অফ করে দিয়েছিলাম। তো দেন তারপর আমি এখানে এসে দেখছি কি বলে যে ক্যামেরাটা আমি অনই করিনি আর বকতে বকতে আসছি। তো এখানে আমরা দেখো ফাইনালি ঘাটের দিকে আর কি যে নদীটা আছে ওই নদীতে আর কি চলে এসেছি। এই প্রথমবার আর কি এখানে আসছি। আর সূর্য দেখতে পাচ্ছ অনেকটাই দূরে আর কি ডুবে যাবে বোধ হয়। একেই তো ওইদিকে লেট হয়েছে, তার উপরে আবার এইদিকে <laughs> যাচ্ছি লেট হয়ে গেছে। আর এতটা পরিমাণে বালি, নদীর বালি, তো মানে চলতেই পারছি না। যত ভাবছি যে তাড়াতাড়ি চলে যাব, তো তারপরে জুতো পরে আছি, তো মানে ওখানে যেতেই পারছি না। ওই যে দূরে দেখতে পাচ্ছ অনেকজন আর কি লোক আছে, তো ওই লাইটগুলো জ্বলছে না, ওইখানে আমাদেরকে যেতে হবে। শেষমেশ আমি কী করলাম, জুতোগুলোকে হাতে নিয়ে নিলাম, যে একদমই আমি চলতে পারছিলাম না। আর যখন কি ওখানে যাব তখন কি বলে সব কিছু শেষই হয়ে যাবে মনে হয়। তাই আমি জুতোগুলো, বরবাবু বললো যে এক কাজ করো, জুতোগুলো হাতে নিয়ে নাও, তাহলে দেখো তাড়াতাড়ি চলতে পারবে। তো তারপর জুতোগুলো আমি হাতে নিয়ে নিয়েছি। লোকে কী বলবে না বলবে জানি না, বলবে ছেঁড়া জুতোগুলো পরে এসছে, কিন্তু না, ঠিকই এতটা পরিমাণে বালি, হাঁটতে খুবই অসুবিধা হচ্ছিলো। মানে যাদের পায়ে ব্যথা আছে না, তারা যদি ওই নদীর বালিতে যায় তো তাদের পা ব্যথা সেরে যাবে। তো আমার অবস্থা দেখো এখানে, মানে কোন দিকে যাব আমি বুঝতে পারছিলাম না। ও বলছে যে এই দিকে চলো, আর যত তাড়াতাড়ি করছে ও বলছে যে দেখো সূর্য একবারে ডুবে গেল, আর দেখতে পাবে না তুমি কিছু।
তো সেই ভেবে হাল ছেড়ে দিয়েছিলাম যে থাকগা, একবার তো দেখেছিলাম, তো এইবারেও তো সেম একই হবে। তো সেই ভেবে আর কি আর মানে বেশি তাড়াহুড়া করলাম না। তাও বলছি যে দেখো চলো তাড়াতাড়ি চলো, সূর্য ওখানে দেখো অস্ত চলে গেল। তো তারপর আমরা পৌঁছালাম, অবশেষে পৌঁছালাম। তো পৌঁছে তারপর দেখছি এরা আবার অনেকগুলো আর কি বাজি নিয়ে এসছে আর এখানে ফাটাচ্ছে। তো এখানেই দাঁড়িয়ে গিয়েছিলাম, আর তারপর বললাম এত বড় বাজিটা যে দাও আমি ফাটাই। তো ওরা কিছুতেই দিতে চাইছিল না, আমি কি করেছি হাতে করে নিয়ে আর কি ছুঁড়ে দিয়েছি। তো তারপর ঘাটের সামনের দিকে এলাম, দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ পুরো আর কি নদীটা পুরো লোকে ভর্তি হয়ে গেছে, চার সাইড থেকে একবারে প্রচুর পরিমাণে লোকজন এসছে, প্রচুর পরিমাণে। আমি আমার এই প্রথম দেখা এই নদীতে। তো আগের বছর আর কি গিয়েছিলাম, একটা পুকুরে গিয়েছিলাম, তো সেখানেও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। আর এখানে নদীতে এই প্রথমবার আমি আসলাম, তো এখানেও প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ দিদিভাই, আর এখানে দেখো সবাই ডালা মাথায় করে নিয়ে যাচ্ছে, তারপর সঙ্গে আখ, তারপর কলাকান্দি এইসব নিয়ে যাচ্ছে। আর যেহেতু এদের আর কি বাজনা পার্টি করেছিল, ওই জন্য বাজনার সাথে সাথেই আসছিলাম। তো যাই হোক, এরপর যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার পথে আর কি বলবো, এই যে দেখো এদের সব মাথায় একটা করে ঝুড়ি নিয়ে নিয়ে যাচ্ছে সবাই। তো চলো এরপর বাড়ির দিকে যাই, আর বাকিটা তোমরা দেখতে থাকো আর কি কি হচ্ছে। সোনাই ওরা আর কি বলেছিল যে বাড়ির দিকে যেতে, ওদের বাড়ির দিকে যেতে। তো ওই দিকে যাওয়ার পথেই দেখলাম একটা মন্দির। এই মন্দিরের একটা ঘটনা আছে, মানে আমার বিয়ের আগেই আর কি এখানে আমি ছিলাম, শ্বশুর বাড়ির মানে এখানেই তো আমার পিসি বাড়ি, তো এখানেই ছিলাম। তো এখানে আর কি পিসি ওরা ঘুরতে যাচ্ছিল, তো আমাকে বলছিল, বরবাবু ওদের সাথে আর কি একটু ভালো পরিচয় ছিল পিসি ওদের, তো আমাকে বলছিল এই মন্দিরে যেতে, আমি যাইনি। তো বরবাবু ওরা এসছিলো এই মন্দিরটাতেই তখন, তো আমাকে অনেকবার ধরে আসতে বলেছিল, আমি আসিনি। তো যাই হোক, বিয়ের পর আসতে পেলাম। আর মন্দিরটা খুবই সুন্দর আর কি, ভিতরটা তো আরও সুন্দর। আমার একটু ভয় লাগছিল ভিতরে ঢুকতে, কারণ মানে ক্যামেরা করছি তো কী জানি ভিতরে ক্যামেরা এলাও আছে কি নেই আমি বুঝতে পারছিলাম না। তাই ভিডিওটা আমি অফ করে তারপর সব ঠাকুরগুলোকে প্রণাম করে তারপর আমি ভিডিওটা করলাম। তারপর দেখছি না কেউ কিচ্ছু বলছে না।
তো বেশি ভালো লেগেছে ভিতরটা, আর বাইরে যে গাছপালাগুলো আছে ওইগুলোও আমার খুব সুন্দর লেগেছে। তো ওই ঘটনাটাই আর কি বলার ছিল যে আসতে পারিনি। তো দেখো কখন কার কপালে থাকে। এই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, বরবাবু বলল চলো তাহলে ওখানে যাই, যেয়ে দেখে আসি মন্দিরটা একটু, আমি তো দেখেছি তাহলে তুমি দেখবে। তো সেই কারণে আর কি এলাম। দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা, পুরো চারপাশটা মানে লাইটিং করেছে, আরও ভালো লাগছে। তো এই দেখো মন্দিরের সামনেটা, এটা হচ্ছে মন্দিরের সামনে। তো ভালোই হলো, দেখা হয়ে গেল।
Few moments later.
অবশেষে দিদিভাইদের বাড়িতে এলাম, আর এসে দেখছি এরা মানে দু ব্যাগ আর কি বাজি নিয়েছে। তো এই একটা বড় আর কি বাজি ছিল, আর ছিল রকেট বোম। তো এইগুলোই আর কি আমরা সবাই মিলে একটু আনন্দ করছিলাম আর কি, সবাই একটা একটা করে ফাটাচ্ছিলাম। তো একটা বড় বিপদও হয়ে গেছে এই যে রকেট বোমগুলো উপরে যাচ্ছে, তো আমি ফাটিয়েছি, তারপর আমার সাথে একটা বোন ছিল ও ফাটিয়েছে, দেন তারপর শেষ যে রকেটটা ছিল ওটা কি হয়েছে জানো তো, ওটা হয়েছে ঘুরতে ঘুরতে একবারে নিচে লোকের ঘরে এসে পড়েছে।
বাবা, ও বাবা, হয়ে গেল।
আর নিচে একজন ছিল, মানে দাদা ভাইয়ের আর কি বাবা ছিল। তো ভাগ্যিস একটু কারণের জন্য ওর গায়ে পড়ে যায়নি, না হলে পুরো বিপদের শেষ থাকতো না। তো এখানেই আর কি একটু আড্ডা দিলাম, তো তারপর আর কি বেরিয়ে পড়লাম। আর দেখো এই একটা বাজি, বড় বাজিটা কীরকম দেখতে কি সুন্দর লাগছিল, আর উপরে দেখছি যে এইটুকুই ছিল। আর এটা দেখো, এটা হচ্ছে এই আর কি এরোপ্লেনটা আমি ফাটালাম, খুব ভালো লাগছিল। তারপর ওদের সাথে ছিলাম, বাচ্চাগুলো আর কি খেলা করছিল এইসব আর কি নিয়ে এই বাজি ফাটাচ্ছিল, আমরাও একটু মেতে গিয়েছিলাম ওদের সাথেই। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জানি না এই ভিডিও কবে ছাড়া হবে। তো তোমাদেরকে তো আমি আপডেট দিয়ে দিয়েছি, কিছু প্রবলেমের জন্য আর কি আমি ভিডিও দিতে পারছি না। তো অলরেডি আরও নতুন নতুন ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।